এখন একটা গেম চলছে, gold ম্যানিপুলেশন, শুনেছেন নিশ্চয়ই। সারা পৃথিবীতে একটা কথা ছড়িয়ে দেওয়া হচ্ছে, ব্যাংকে টাকা রাখলে হারাবে আর সোনা কিনলে বাঁচবে। এই কথাটা এমনভাবে ছড়ানো হয়েছে যেন স্বর্ণ কিনলেই নিরাপদ। মানুষ ভয় পেয়ে ব্যাংক থেকে টাকা তুলে স্বর্ণের দোকানে যাচ্ছে। ফলাফল, ব্যাংকগুলো তারল্য সংকটে পড়ল, স্বর্ণের দাম আকাশ ছোঁয়া হলো, আর পেছনে বসে থাকা বিশ্ব অর্থনৈতিক জায়েন্টরা হাসলো চুপি চুপি। কেন জানেন? কারণ তারা জানে সবাই যখন কিনে ফেলে তখনই বিক্রি করার সেরা সময়। তারপর শুরু হবে দ্বিতীয় অধ্যায়। সবার ঘরে সোনা থাকবে, কিন্তু বাজারে মুদ্রাস্ফীতি চলবে। খাবার, ওষুধ, সেবা কিছুই কেনা যাবে না সহজে। তখন সবাই বিক্রি করতে চাইবে, আর তখনই সক্রিয় হবে সেই পুরনো অর্থনৈতিক ফর্মুলা, সাপ্লাই ডিমান্ড ইকুয়াল দামের ধস। যে স্বর্ণটা দু লক্ষ টাকায় কিনেছিলেন সেটাই বিক্রি করতে হবে দেড় লক্ষ কিংবা আরও কম। আপনি ভাববেন এটা কিভাবে হলো? উত্তর একটাই, আপনি সেই গেমের অংশ ছিলেন, কিন্তু গেমার নন। এটা আসলে একটা নিখুঁতভাবে ডিজাইন করা ফাঁদ, যেখানে মধ্যবিত্ত মানুষকেই টার্গেট করা হয়েছে। যারা ভবিষ্যতের জন্য সঞ্চয় করতে চায় তাদেরকেই ধীরে ধীরে নিঃস্ব করে আবার দাসত্বে ফিরিয়ে নেওয়া হচ্ছে। সোনা কিনে আপনি অর্থনীতির চাকা আটকে দিচ্ছেন, কারণ টাকাটা তখন মাটির নিচে ঘুমিয়ে থাকছে, মার্কেটে কাজ করে না। অর্থনীতি তখন শ্বাসরুদ্ধ হয়ে যায়। এখন যদি সবাই আবার ব্যাংকের উপর আস্থা রাখে, তাহলে ব্যাংকগুলো ব্যবসা, উন্নয়ন, নতুন কর্মসংস্থান এসব তৈরি করতে পারবে। সরকারের এখানেও বড় ভূমিকা দরকার। মানুষ যেন ব্যাংকগুলোর উপর আস্থা না হারায়, এসব নিশ্চিত করতে হবে। সোজা বাংলা ভাষায় বলতে গেলে সোনা এখন সেফ হ্যাভেন না, একটা সাইলেন্ট ট্রাপ। আর এই ট্রাপ থেকে বের হওয়ার প্রথম পদক্ষেপ হলো সোনা বাদ দিন, টাকাটা মার্কেটে ঘোরান, উৎপাদনে, বিনিয়োগে, উদ্ভাবনে লাগান। কারণ জমিয়ে রাখা জিনিস ধন সম্পদ নয়, চলমান জিনিসই হলো সম্পদ। এখন সময় এসেছে আমাদের নারী সমাজেরও এগিয়ে আসার। যেভাবে ভালোবাসা না পেলে যেমন ঘৃণা করতে জানেন, স্বর্ণকেও তেমনি ঘৃণা করুন, নিজেকে সংযত করুন, কারণ এই স্বর্ণই একদিন আপনাকে পথে নামাবে। বিশ্ব অর্থনীতিবিদদের মতে আগামী এক বছরে সোনার দাম প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ কমে যেতে পারে। গুগলে সার্চ করলেই রেফারেন্স পাবেন। এখন প্রশ্ন একটাই, আপনি আপনার টাকা মার্কেটে রেখে গেম খেলবেন নাকি সোনা কিনে গেমের চরিত্র হবেন?